নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। বাঁকুড়া জেলা ইন্দাস থানার শাসপুর এলাকায় আজ সারাদিন গাজন উপলক্ষে মেতে উঠলেন এলাকার মানুষ। আর এই গাজনকে ঘিরে চিত্রনাট্য ও ঢাল তরোয়ালের খেলা প্রায় দেড় থেকে দুশো বছর ধরে চলে আসছে বলে জানা গেছে। আজ সারাদিন গাজন উপলক্ষে অসংখ্য ভক্তদের সমাগম দেখা গেল। আর সেই সঙ্গে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনের লক্ষ্য ছিল চোখে পড়ার মতো। Report Milan Panja, M B S news.
ছড়া কাটছি।
বলো।
এসো বন্ধু, বসো আমার কাছে, হাত দিও না আমার ডালিম গাছে, ডালিম যখন হবে পেকে লাল, নুয়ে দেব তোমায় ডাল, খাবে বসে চিরকাল।
দেখা যাচ্ছে বহু বছর ধরে চলে আসছে এই গাজন। এই সংটা কিসের জন্য এই গাজনে যদি একটু বলতেন।
আমার শাসপুর গাজন কমিটির তরফ থেকে যে এই দুপুরবেলায় যে হাজার হাজার দর্শক আমাদের সঙ্গের জন্য অপেক্ষা করেন এবং আমরা ভালোবাসি, তাই আমরা এই সন্ধ্যাকে করি, মানুষকে আনন্দ দিই। এটা আজকের নয়, এটা অন্তত এক থেকে দুশো বছর আগেকার প্রথা।
বিরাট বিরাট আনন্দ দেওয়া হয়।
এইভাবে আমরা চালিয়ে আসছি। আশা করব যতদিন পারবো আমরা এটা চালিয়ে যেতে পারবো।
আগে তো বহুরূপী দেখা যেত, সেই পরিমাণে আর বহুরূপী দেখা যায় না। তবে কি বহুরূপীর একটা রূপ ধারণ করা যাচ্ছে এখন?
হ্যাঁ, করা যাবে, করা যাবে, করলেই হলো।
করা যাচ্ছে, চেষ্টা করছি আমরা।
হ্যাঁ, চেষ্টা করছি। সামনে বছর যদি বেঁচে থাকি তাহলে দেখিয়ে দেবো।
আরো উন্নত দেখাবো,
আমাদেরও বয়স সত্তর বছর হয়ে গেল, এতে করে যে এই গরমের মধ্যে আমরা করছি, এটা আপনাদিকে আমরা জানাই।
কারণ পূর্বপুরুষ এটা করেছেন, পূর্বপুরুষ দেখাইছেন, পূর্বপুরুষকে আমরা
এর সাথে সাথে দেখা যাচ্ছে ঢাল তরোয়াল নিয়ে একটা যুদ্ধের মতো ব্যাপার, কি ব্যাপার একটু বলতেন।
হ্যাঁ, ওটা ওটা আমাদের বাবা বুনু শিবের একটা প্রথা।
ওটা পুজোর সময় পুজো লাগে।
ঢাল তরোয়াল খেলা হয়, সেই সাথে লাঠি খেলা হয়। আমাদের ভাইরা আছে, তারা সব লাঠি খেলা করেন। এই আমাদের সমস্যা, অন্য কিছু সমস্যা নয়।
আপনার নাম?
স্বপন কুমার হাটি, শাসপুর, বাঁকুড়া, ইন্দাস।
আপনার বাড়ি?
ওরা উড়া করে আমার সর্বনাশ করলি রে। আমি বলো তোর বয়স হয় না, তুই আসি না।
গেলি কেন?
কি করবো, সময়ের পরিবর্তন, আর পারছি না। হ্যাঁ, আর পারছি না আমি।
পারবি না তো?
এটা কি করে কি হলো? এই লোকের জন্য হয়েছে।
কে করেছে?
এই তো। আমি বলো তোর বয়স হয় না রে।
কেন কি করে কি হলো?
বল বল, তাড়াতাড়ি শুনে নে।
বল বল,
বলতে আমার তো এক্ষুনি হবে।
এক্ষুনি হবে।
আপনি রে বল।
না, এখানে সবাইকে পবিত্র করে দিই।
বলছে,
আগে এদের দুজনকে অপবিত্র করি,
দেখো।
সবাইকে করে দিই।
এই,
এই, এই যে, দেখো, দেখো, দেখো।
এটা জনগণের অর্ডারে হচ্ছে।
কে বিয়ে দিতে বলেছে তোমাকে?
জনগণ
কেন? এর বয়স কত? নাবালিকার বয়স, নাবালিকার বয়সে তুমি জানো যে কতই বিয়ে হয় কতই হয় না?
আপা এরকম না।
থানায় কমপ্লেন গেছে, তুমি নাবালিকা মেয়ের বিয়ে দিচ্ছ, এর জন্য তোমাকে আমি কি করতে পারি জানো?
আচ্ছা, এখানে জিজ্ঞেস করে নিন।
আচ্ছা মা, তোমার বয়স কত?
আমার ন বছর আর এই পেটেরটা ন বছর।
ও বাবা, ওর নয় আর পেটেরটা নয়, তাহলে তো আঠেরো। তাহলে তো বিয়ে হবেই স্বাভাবিক।
হবে হবে, এ হোক, এ হোক।
হ্যাঁ বিয়ে হোক, হ্যাঁ বিয়ে হয়ে যাক, থানায় বিয়ে হোক।
না
ও তো সাবালিকা, ওর পেটে একটা ন বছরের আছে বলছে। আহারে, কি করে করলি রে?
আসন তো নাই,
না।
বসো।
তাহলে জুতো গুলো দিয়ে বসি।
এই বাবা, ছাড়ো।